অনেক অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক রাজা আর এক রানী। সাগরের তীর থেকে বহু দূরে সেই রাজ্যের অবস্থান। রাজার ছিল 11টি ছেলে আর একটি মেয়ে। মেয়েটির নাম ছিল Elisa. সব ভাই বোনেরা একে অপরকে খুব ভালোবাসত। Elisa ছিল সবার ছোট, আর তার একাদশ ভাই ছিল বুদ্ধিমান, সাহসী এবং শিক্ষিত রাজপুত্র। কিন্তু দুর্ভাগ্যবশত রানী হঠাৎ অসুস্থ হয়ে মারা গেলেন। রাজা কিছুদিন পরে আরেকজনকে বিয়ে করলেন। কিন্তু নতুন রানী ছিল এক নিষ্ঠুর এবং জাদুকরী রমণী। সে এক এক করে রাজপুত্রদের ওপর কালো জাদু প্রয়োগ করল এবং এক রাতে রাজপুত্রদের 11টি বন্য রাজহাঁসে রূপান্তর করে আকাশে উড়িয়ে দিল। এলিসাকে পাঠিয়ে দিল এক দূরবর্তী গ্রামের কুঁড়ে ঘরে, যেন কেউ তার খোঁজ না পায়। তবে Elisa ছিল সাহসী ও ধৈর্যশীলা। সে একদিন স্বপ্নে তার মার আত্মাকে দেখে, যিনি তাকে বলেন, তোমার ভাইদের রক্ষা করো, সত্য, ধৈর্য আর ভালোবাসা তোমার অস্ত্র। তখন থেকেই Elisa জঙ্গলে যে ভাইদের খুঁজতে লাগল। একদিন সূর্য অস্ত যাবার আগেই সে দেখতে পেল এক বিশাল লেকে 11টি রাজহাঁস উড়ে এসে পানিতে নামছে। সন্ধ্যা নামার সাথে সাথে তারা আবার মানবরূপে ফিরে এলো। এরা তার ভাই। ভাইয়েরা জানালো, দিনের বেলা তারা রাজহাঁস থাকে আর রাত হলেই মানুষে পরিণত হয়। Elisa কাঁদতে কাঁদতে ভাইদের জড়িয়ে ধরল। তখন এক রাজহাঁস ভাই বলল, তোমার ভালোবাসায় আমরা রক্ষা পাব, কিন্তু একটা উপায় আছে। যদি তুমি আমাদের জন্য হাতে বুনে 11টি জ্বলন্ত নেটেল গাছের সুতো দিয়ে জামা তৈরি করো এবং প্রতিটি জামা বানানো শেষ না হওয়া পর্যন্ত মুখে একটিও কথা না বলো, তাহলেই আমরা মুক্তি পাব। Elisa রাজি হল। সে গভীর জঙ্গলে গিয়ে যন্ত্রণা সহ্য করে জ্বলন্ত গাছ থেকে সুতো বানালো এবং চুপচাপ সেলাই শুরু করল। অনেকে তাকে পাগল ভাবল, এমনকি এক রাজা তাকে দেখে প্রেমে পড়লেন এবং রাজপ্রাসাদে নিয়ে গেলেন। কিন্তু Elisa মুখে কিছুই বলল না, শুধু সেলাই করে যেত। কিন্তু একদিন রাজার সভায় এক ষড়যন্ত্রকারী এলিসার নীরবতা ও জঙ্গলের গাছপালা নিয়ে সন্দেহ তোলে, এই মেয়ে নিশ্চয় ডাইনি। তখন সিদ্ধান্ত হল, যদি সে নির্দোষ প্রমাণ না করতে পারে তাকে আগুনে পোড়ানো হবে। জল্লাদ তাকে যখন আগুনের দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক তখন আকাশে 11টি রাজহাঁস উড়ে এলো। Elisa দৌড়ে গিয়ে তাদের ওপর সেই জামাগুলো ছুড়ে দিল। এক মুহূর্তে তারা মানুষে রূপান্তরিত হল। ছোট ভাইটির এক হাতে জামা না থাকায় সে একজন মানুষের মতোই রইল, তবে তার এক হাত রইল রাজহাঁসের ডানা।
তখন Elisa বলল, আমি নির্দোষ, এই আমার ভাইয়েরা, আমি ওদের রক্ষা করেছি। সবাই স্তব্ধ হয়ে গেল। রাজা নিজে এলিসার কাছে এসে কাঁদলেন। তার সাহস, ভালোবাসা ও আত্মত্যাগে সে রাজ্যের রাজরানী হল। Elisa আর তার ভাইয়েরা সুখে শান্তিতে সেই দেশে বসবাস করতে লাগল।